আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের যাদের শহরে বা গ্রামে ছোট একখণ্ড জমি রয়েছে বা যাদের বাজেট একেবারেই কম, খুব অল্প খরচের মধ্যে সিম্পল সাদামাটা একটি সেমি ডুপ্লেক্স টাইপের বাড়ি তৈরি করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। আপনারা যারা বছরে 2-4 বার গ্রামে যাওয়া পড়ে অথবা বিভিন্ন ওকেশনে যাইতে হয়, গ্রামে একটি বাড়ি থাকা প্রয়োজন, এই ধরনের মেন্টালিটি নিয়ে যারা গ্রামে অল্প খরচে বাড়ি নির্মাণের চিন্তা করছেন তাদের জন্য পারফেক্ট হবে আজকের প্ল্যানটি। অথবা যাদের ছোট ফ্যামিলি রয়েছে, 3টি বেডরুমের প্রয়োজন বা 4টি বেডরুমের প্রয়োজন, তাদের জন্য মোটামুটি এই প্ল্যানটি গ্রহণযোগ্য হবে। আপনারা বাড়িটির আউটলুকটি দেখতে পাচ্ছেন। এখানে আমরা চতুর্পাশের লুকটি সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি। এই টোটাল বাড়িটি তৈরি করতে আপনার 30 ফিট বাই 40 ফিট জায়গার প্রয়োজন। আপনারা দেখতে পাচ্ছেন উপরের ছাদটিতে আমরা অর্ধেকের উপরে সেমি ডুপ্লেক্সটি রেখেছি এবং বাকি অর্ধেক ছাদ আমরা খালি রেখেছি। এটাতে আপনারা ওপেন স্পেস যেমন পাচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের খরচটি অনেক কমে আসছে। একটু পরে আমি ফুল প্ল্যানটি আপনাদেরকে দেখিয়ে দেব এবং এর সাথে খরচের বিষয়টিও জানানোর চেষ্টা করব। এজন্য পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বাড়িটি আমরা ডিজাইন করেছিলাম তানভীর হোসেন সাহেবের জন্য। এটি তৈরি হবে গাজীপুর মীরের বাজারে। আপনারাও যারা আপনাদের বাড়ির প্ল্যান ডিজাইনে চিন্তা করছেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন নিচে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আমরা বাংলাদেশের প্রায় প্রতিটি জেলাতেই বিগত 7-8 বছর যাবৎ এই বাড়ির প্ল্যান ডিজাইন এবং কনস্ট্রাকশনের কাজটি করে আসছি। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আমরা বাড়িটির ভেতরের প্ল্যানটি এক নজরে দেখে নিই এবং এটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হতে পারে তারও একটি ধারণা আমরা নেবার চেষ্টা করব। তো বন্ধুরা, এখন আমরা বাড়ির প্ল্যানটি এক নজরে দেখে নিই। এটি হচ্ছে আমাদের বাড়ির প্ল্যান। প্রথমে নিচতলার প্ল্যানটি আমরা দেখি। আপনারা যে পার্কিংটি দেখেছিলেন, গাড়ি পার্কিংটি, এটি হচ্ছে সে পার্কিং। আমাদের এন্ট্রিটা হবে এই পাশ দিয়ে। এটি হচ্ছে ওপেন একটি বেলকনি বলতে পারেন। এই পাশ দিয়ে এন্ট্রির পরে আমরা বড় একটি ড্রয়িং রুম পাচ্ছি। এই ড্রয়িং রুমকে আমরা ডাইনিং থেকে কিছুটা সেপারেট রেখেছি, যাতে বাহিরের গেস্ট ভেতরে থাকা অবস্থায় ভেতরে কারা খাওয়া দাওয়া করছে এটা দেখা না যায়। এটা স্লাইডিং থাই ডোর দ্বারা এটা পার্টিশন করা হবে। কিছু লুবার ডিজাইন করা হয়েছে। এটা ডাইনিং টেবিলটা এখানে বসবে। এখানে একটি ভেন্টিলেশনের ব্যবস্থা রয়েছে ডাইনিংয়ে। এই পুরো স্পেসটি হচ্ছে ওপেন স্পেস। সামনে একটি গেস্ট বেড বলতে পারেন অথবা মাস্টার বেডও বলতে পারেন। এটি 11 ফিট বাই 14 ফিট সাইজের একটি বেডরুম। এর সাথে একটি অ্যাটাচ টয়লেট পাচ্ছেন।
ডাইনিংয়ের হাত ধোবার জন্য একটি বেসিনের ব্যবস্থা রেখেছি আমরা এই পাশে। এরপর একটি কমন টয়লেট রয়েছে। পেছনে একটি ওপেন টাইপের কিচেন আমরা রেখেছি, যেটি আপনারা চাইলে ব্লক করে দিতে পারেন ওপেন না রেখে, যেটির মাপ হচ্ছে 10.5 ফিট বাই 12 ফিট। পেছনে একটি ওয়াশ এরিয়া থাকবে এবং একটা চাইল্ড বেড থাকবে বাম পাশের পেছন সাইডে, যেটির সাইজ হচ্ছে 11 ফিট বাই 14 ফিট। তো নিচে দুইটি বেডরুম থাকতেছে, দুইটি টয়লেট এবং এই পাশের স্টেয়ারটা ইউজ করবো আমরা দোতলায় যাওয়ার জন্য। তো দোতলার প্ল্যানটি হচ্ছে আপনি সিঁড়ি দিয়ে ওঠার পরে সামনে প্রথমেই একটি ফ্যামিলি লিভিং এরিয়া পাবেন। ফ্যামিলি লিভিং দিয়ে আপনারা পেছন দিকে একটি ছোট প্রেয়ার রুমের ব্যবস্থা রাখা হয়েছে। এই প্রেয়ার রুমের থেকে বের হয়ে ফ্যামিলি লিভিংতে এসে আপনারা এই পাশে একটি মাস্টার বেড থাকবে 11 ফিট বাই 14 ফিটের। এই মাস্টার বেডের সাথে একটি বেলকনি থাকবে এবং একটি ওয়াশরুম থাকবে, যেটি আমরা ড্রাই জোন এবং ওয়েট জোনকে সেপারেট করে এটি ডিজাইন করেছি টয়লেট এবং ওয়াশ এরিয়াটিকে। এবং সামনের অংশটিতে আপনারা পুরোটি হচ্ছে ওপেন একটি ছাদ, যেটি আপনারা 3D ভিউতে দেখতে পেয়েছেন। তো এইভাবেই খুব সিম্পলি আমরা ডিজাইনটি সাজানোর চেষ্টা করেছি অল্প জায়গার মধ্যে। এখানে 30 ফিট বাই 40 ফিট জায়গা ব্যবহার করেছি। এর মধ্যেই আমাদের টোটাল 3 বেডরুমের একটি সিম্পল বাসার ডিজাইন এটি। তো এই ধরনের একটি বাড়ি নির্মাণে বর্তমানে কত টাকা খরচ যেতে পারে তার একটি ধারণা আমি আপনাদেরকে দিচ্ছি। বর্তমান 2024 সালের শেষের দিকে আমি যখন এই ভিডিওটি করছি তখন বলতে গেলে এটি টোটাল যেভাবে 3Dতে দেখেছেন এভাবে টোটাল ফিনিশিং আনতে গেলে আপনার 35 থেকে 40 লক্ষ টাকা খরচ হবে। আর যদি একটু সিম্পলভাবে করতে চান, ভিতরে ডেকোরেশনগুলো একটু হয়তো হাই ক্লাস না করে একটু মিডিয়াম কোয়ালিটির করতে চান, সেক্ষেত্রে 32 to 35-এর মধ্যে আপনারা চাইলে এটি কমপ্লিট করে ফেলতে পারবেন। তো আশা করি বন্ধুরা এই ডিজাইনটি আপনাদের ভালো লাগবে এবং তো পরবর্তীতে এরকম নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।